যার নিখুঁত সৃষ্টি কুশলতায় অস্তিত্ব লাভ করেছে এই বিশ্বজাহান, যার অসীম করুণায় স্নিগ্ধ লালন পালনে ধন্য সকল জড় উদ্ভিদ প্রাণ, সেই মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সেই সাথে মানবতার মুক্তির দিশারি নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা, সালাম এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে সবাই ভালো আছেন।
তো আজকে আমি আপনাদের সামনে স্বপ্ন বিষয়ক যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো স্বপ্নে বাজ পাখি বা শকুন, চিল, পেঁচা, কাক ইত্যাদি দেখিলে কি হয় সেটা নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করব।
তো তার আগে একটা কথা বলে নেই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা স্বপ্ন বিষয়ক বিভিন্ন ব্যাখ্যা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিবেন। আর আমাদের কোনো ভিডিওতে ডিসলাইক দেওয়ার আগে দয়া করে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন কেন ডিসলাইক দিচ্ছেন।
তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনার বিষয়।
হযরত জাবের মাগরিবের মতে,
স্বপ্নে বাজ বা শকুন নিজের কাছে আবদ্ধ দেখিলে সক্ষম এবং সামর্থ্যবান পুরুষের লক্ষণ। যদি কেহ স্বপ্নে বাজ বা শকুনের সঙ্গে উপরে আকাশের দিকে উড়িতে থাকে তবে তাহার সরকারি চাকুরি বা নিজস্ব কর্মস্থলে কোনো উচ্চ পদ মিলিবার লক্ষণ। কিন্তু যদি কেহ বাজ বা শকুনের সঙ্গে উত্তর দক্ষিণ কিংবা পূর্ব পশ্চিমে মুখ করিয়া শূন্যে উড়িতে থাকে তবে শীঘ্রই ওই লোকটির প্রবাসে প্রাণ বিয়োগ করিবার আলামত। যদি কেহ স্বপ্নে কাক দেখিতে পায় তবে তাহার সাথে কোনো মুনাফিকের সম্পর্ক স্থাপন হইবে। স্বপ্নে আবাবিল পাখি দেখিলে রুজি রোজগারে বরকতের লক্ষণ। স্বপ্নে হুদহুদ পাখি দেখিলে বহুদিন পর বন্ধুর সাথে সাক্ষাৎ হইবে অথবা কোনো সুসংবাদ প্রাপ্ত হইবে। স্বপ্নে চিল দেখিলে রোগাক্রান্ত হইবার লক্ষণ। স্বপ্নে পেঁচা দেখিলে চোর কর্তৃক মাল অপহৃত হওয়ার লক্ষণ।
তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আর স্বপ্ন বিষয়ক যে কোনো বিষয় জানতে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানান। আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।